এই এখানে দাঁড়াই আছিস কেন? দ্রুত চল। আর আমার অনেক খিদা লাগছে, পেটে মুচুর দিচ্ছে, চল দ্রুত। আর এত আস্তে আস্তে হাঁটছিস আর কথা বলাতেই টাইম পাস হয়ে যাচ্ছে, তাই দ্রুত চল। হ্যাঁ, আমার পেটে মুচুর, কি ব্যথা, মুচুর দিচ্ছে, জলদি জলদি যে অর্ডার করি যাই।
আচ্ছা, আমি তো আসতে চাই নাই, তোর জোরামির জন্যই তো আমি আসছি। কোথায় যাবো আমরা? অর্ডার দিব রেস্টুরেন্টে। চল, আজকে তুই টাকা দিবি, আমি দিব না, কারণ আমার কাছে একটাও টাকা নাই, শুধু বাসায় যাওয়ার টাকা আছে।
ওই টাকা দিয়েই খাওয়া, কারণ তো আমি এক টাকাও আনিনি। আর আমি তোকে দিয়ে দিব, তোর বাসায় ছেড়ে দিব। হ্যাঁ, এবার দ্রুত চল, পেটে অনেক ব্যথা করছে, জলদি দৌড়া।
আমি আমার যাওয়ার ভাড়া দিতে পারবো না, আমি খাবো চাউমিন, এটা বলে রাখলাম, তুই টাকা দিস, পরে আমি তোকে দিয়ে দিব না। আচ্ছা, আমার কাছে এত টাকা নাই।
হ্যাঁ, দেখা যাক, আগে চল, দেখা যাক, তখনই আমরা ম্যানেজ করে দিব। নাহলে তুই যে কিন্তু থাল বাসন ধুবি, আমি কিন্তু পারবো না। আমি লাইক হাঁটা দিব, মানে আমার উবার এসে আমি বসবো আর চলে যাবো।
কারো থালা বাসন ধোয়ার দরকার নাই, আমার কাছে 1000 আছে, তোর কাছে 2000 আছে, টোটাল হয় 3000। আমরা 3000 টাকা দিয়ে বিল করে দিব, তারপরে যত টাকা পাবো আমাকে দিয়ে দিস, কারণ আমি যাব রিক্সায় করে, তুই যাবি উবারে করে। আচ্ছা, এটাই আমাদের এখনকার প্ল্যান। আর প্ল্যানে যদি গোলমাল করিস রে সাফিরা, তোর খবর আছে।
আগে চল খেতে যাই, পেটটা আগে তো ঠান্ডা করে নিই, তারপরে না হলে প্ল্যান গোলমাল করব, কিন্তু নাই গোলমাল হইতে পারে। আচ্ছা চল ভিতরে, পেটটা একটু ঠান্ডা করে আসি। কত পিৎজাটা দারুণ, এবার পেটটাও একটু আরাম হয়ে গেল। এবার চল নুশানা বিল দিয়ে আয়, অনেক মজা। আহ কি যে মজা, খেতেও দারুণ। আর ক্যাপুচিনো অনেক হলো মনে হয় হলো যে ইয়ে কি যে গোল গোল থাকে না, কালো কালো, এটা মজা হয়নি।
আরে ওই গোল গোলকে বলে বোবা, বুঝছিস? এখন শোন, তুই তোর 2000 বের কর, আমি আমার 1000 বের করছি। আর শোন, আর আমি কিন্তু রিক্সায় যাব, আর তুই যাবি তোর গাড়িতে। আচ্ছা, তুই তোর 2000 দে, আমি আমার 1000 দিয়ে দিচ্ছি। ওকে, ওইটাকে বলে বোবা। কালো কালো দানাটা খারাপ ছিল, মনে হচ্ছে আটার দলা খাচ্ছি, কিন্তু চাউমিনটা সেই সেই ভাই সেই।
আহা, কি মজা।